নীরব এক শহর জেগে ওঠে যখন নদীর পাশে দাঁড়িয়ে এক পার্ক বলে, আমি শুধু বৃক্ষ আর বেঞ্চ নই, আমি ইতিহাস, আমি শিল্প, আমি স্মৃতির আধার। ময়মনসিংহের হৃৎপিণ্ডে জেগে থাকা এই পার্ক জয়নুল আবেদিন পার্ক নামটুকুই যেন এক জীবন্ত চিত্রকল্প, এক শিল্পীর নিঃশব্দ আর্তনাদ, আরেক বাংলার আত্মা খুঁজে ফেরে এখানে। এটা কেবল পার্ক নয়, ইতিহাসের এক জীবন্ত গল্প। একটি জাতির সাংস্কৃতিক অভ্যুত্থান যেখান থেকে উঠে আসে, সেখানে কেবল ফুল পাতা নয়, থাকে এক বিপ্লবের গন্ধ, থাকে ক্যানভাস ছুঁয়ে যাওয়া স্মৃতি। এখানে হেঁটে বেড়ান ছায়া হয়ে থাকা সেই শিল্পীর চেতনা, যিনি কলমে নয়, তুলিতে দেখিয়েছেন বাংলার দুঃখ বেদনার প্রতিচ্ছবি।
জয়নুল আবেদিন এক নাম, এক আলো, এক দ্রোহ। বাংলার দুর্ভিক্ষ যখন কেবল খবরের কাগজে ছিল সংখ্যার খেলা, তিনি তখন রং রেখায় তা আঁকলেন কাঁপা কাঁপা হাতে। তার স্মৃতির জেগে থাকা এই পার্ক যেন এক নীরব জাদুঘর, যেখানে প্রতিটি পাতা, প্রতিটি ফুল বলে যায় ইতিহাসের গোপন ভাষা। জীবন এখানে থেমে থাকে না, বরং প্রতিদিন নতুন করে গড়ে ওঠে। এখানে সকাল মানে শিশুর হাসি, এখানে দুপুর মানে তরুণের স্বপ্ন, এখানে সন্ধ্যা মানে এক ক্লান্ত বৃদ্ধের শ্বাস, যিনি হয়তো কোনোদিন জয়নুলের আঁকা ছবির পাশে দাঁড়াননি, কিন্তু তার চোখে আজও সেই একই বেদনার রেখা। এই পার্ক শুধু প্রকৃতি নয়, এক নিঃশব্দ শিল্পকর্ম, যেখানে প্রতিটি বৃক্ষ এক এক খণ্ড চিত্র। কখনো শীতল বাতাসে শোনা যায় শরণার্থী বাঙালির কান্না, কখনো গন্ধ মেলে স্বাধীনতার আঁচ। এখানে বসে থাকা মানে নিজের ভেতর নিজেকেই খুঁজে ফেরা। আর দিন শেষেও নিস্তব্ধ নয়, রাতের আধারেও সে বলে যায়, এসো আরেকবার দেখো নিজেকে।
এই মাটিতে লুকিয়ে আছে ইতিহাসের ধ্বনি। এখানে হাঁটলে মনে হয় সময় থেমে গেছে, কেবল কল্পনার রঙে জেগে আছে এক শিল্পীর আত্মা। জয়নুল আবেদিন পার্ক, এটা কেবল ময়মনসিংহের গর্ব নয়, এটা এক যুগের সাক্ষী, এক মহান শিল্পীর প্রার্থনা ক্ষেত্র, যে পার্কের প্রতিটি ধূলিকণায় লেখা, শিল্পই চিরন্তন, শিল্পই স্বাধীনতা।